Delhi তে এখন ভয়াবহ পরিস্থিতি। গতকাল অর্থাৎ সোমবার Delhi তে হওয়া ভয়াবহ বিস্ফোরণের ফলে ইতিমধ্যে হাই অ্যালার্ট জারি হয়েছে রাজ্যেরও বিভিন্ন প্রান্তে। তার পাশাপাশি কাঁকসার অজয় নদীর সেতুতে বীরভূম ও পশ্চিম বর্ধমানের যোগাযোগ কেন্দ্রেও। একই সাথে রাজ্য সড়ক দুর্গাপুর ব্যারেজে কোকওভেন থানার পুলিশ ও ট্রাফিক পুলিশের তরফে তল্লাশি চালানো হচ্ছে। দুই চাকা ও চার চাকা গাড়ি থামিয়ে চলছে নাকা চেকিং এবং তারপরে এগিয়ে যাওয়ার অনুমতি দিচ্ছে পুলিশ। সোমবার Delhi-র ভয়াবহ বিস্ফোরণে এখনো পর্যন্ত ১৩ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত হয়েছেন ২৭ জন। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে তার জন্য কেঁপে উঠেছিল গোটা এলাকা। রাস্তার উপর পড়ে ছিন্ন ভিন্ন দেহ। Delhi-র ঘটনার জেরে সতর্ক হয়েছে কলকাতা পুলিশ এবং মেট্রো স্টেশনগুলির কাছে নিরাপত্তা আরও জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে বাড়ানো হয়েছে নজরদারিও। জানা যায়, সোমবার ভর সন্ধ্যায় লালকেল্লার সামনে এক চলন্ত গাড়ির মধ্যে আচমকা বিস্ফোরণ হয়। এরপর ভয়াবহ বিস্ফোরণের অভিঘাতে গাড়ির পেছনে ও আশেপাশে থাকা গাড়িগুলিতেও আগুন ছড়িয়ে পড়ে, আর তাতেই কেঁপে ওঠে Delhi-র বিস্তীর্ণ অঞ্চল। হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন একাধিক মানুষ। গোটা Delhi শুধু নয়, দেশ জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে, এমনকি ভারত পাকিস্তান সীমান্ত এলাকাতেও। আর প্রতি মুহূর্তে মাথাচড়া দিয়ে উঠছে একটাই প্রশ্ন, Delhi-র এই বিস্ফোরণ আসলে কি নাশকতা না জঙ্গি হামলা? সব রকমের সম্ভাবনাই খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, Public Times.
I am Dr. Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.